একটি পাত্রে ব্যাকটেরিয়ার বৃদ্ধি প্রথম ঘন্টায় 10% বৃদ্ধি পায়, দ্বিতীয় ঘন্টায় 10% হ্রাস পায়, আবার তৃতীয় ঘন্টায় 10% বৃদ্ধি পায়। পাত্রে প্রাথমিক ব্যাকটেরিয়ার সংখ্যা 2000 হলে 3 ঘন্টা পর সংখ্যা কত হবে? উত্তর, প্রাথমিক ব্যাকটেরিয়ার সংখ্যা প্রশ্নে বলে দেওয়া আছে 2000, তাহলে প্রথম ঘন্টায় 10% বৃদ্ধি পায়, সুতরাং প্রথম ঘন্টা পর ব্যাকটেরিয়ার সংখ্যা 10% বৃদ্ধি পায়, মানে 100 হলে আগে, এখন হবে হলো 10 যোগ মানে 110 বাই 100 ইন্টু আগে ছিল 2000। এটাকে কাটাকুটি করবো না, একবারে পরে একসঙ্গে কাটাকুটি করবো, সুবিধা হবে। এবার দ্বিতীয় ঘন্টায় 10% আবার হ্রাস পায়, তাহলে দ্বিতীয় ঘন্টা পর ব্যাকটেরিয়ার সংখ্যা 10% হ্রাস, মানে আগে 100 হলে এখন 10 কম মানে 90, তাহলে 90 বাই 100 ইন্টু আগে কত ছিল এই পুরো গোটাটা 110 বাই 100 ইন্টু 2000। এটা হলো দ্বিতীয় ঘন্টা। এরপর তৃতীয় ঘন্টা, তৃতীয় ঘন্টায় আবার 10% বৃদ্ধি পায় বলেছে, তাহলে তৃতীয় ঘন্টা পর ব্যাকটেরিয়ার সংখ্যা is equal to 10% বৃদ্ধি, মানে আগে 100 হলে এখন 10 বেশি, মানে 110 বাই 100 ইন্টু আগে কত ছিল মানে এই গোটাটা 90 বাই 100 ইন্টু 110 বাই 100 ইন্টু 2000। তাহলে ওপরের এই তিনটে শূন্য নিচের তিনটে শূন্য কেটে গেল, আবার এই ওপরের তিনটে শূন্য নিচের তিনটে শূন্য কেটে গেল, তাহলে নিচে আর কিছু রইল না, তাহলে উপরে পড়ে থাকলো 11 ইন্টু 9 ইন্টু 11 ইন্টু 2, তার মানে হচ্ছে 99 ইন্টু 22। 99 ইন্টু 22 হলে তাহলে 2178। তাহলে আমরা বলতে পারি সুতরাং 3 ঘন্টা পর ব্যাকটেরিয়ার সংখ্যা কত? 2178। অ্যান্সার।